আকাশের দিকে তাকাও, কত সুন্দর। তোমার কি মনে হয়, এটা কে তৈরি করেছে, নাকি এমনিতেই তৈরি হয়ে গেছে? এই ঘটনা সেই সময়ের যখন মক্কার ফিজায় বা আকাশে শিরকের অন্ধকার ছেয়েছিল। তাহলে আমি আমার মূর্তির ইবাদত করব। হ্যাঁ, এই মূর্তিগুলোই তো আমাদের সাহায্য করে। আল্লাহর ঘর কাবা, যা তৌহিদের প্রতীক হিসেবে তৈরি হয়েছিল, নিজেই তিনশো ষাটটি মূর্তির দখলে ছিল। আজ আমি আমার মূর্তির খুব ইবাদত করব। হ্যাঁ, এই মূর্তিগুলোই তো আমাদের সব কিছু দেয়, রিস্ক, আওলাদ আর পুত্র। প্রতিটি গোত্রের নিজস্ব খোদা ছিল, প্রতিটি পরিবারের নিজস্ব মাবুদ। প্রত্যেকেই তার মূর্তির পূজা করে, কমপক্ষে তারা আমাদের সব কিছু দেয়। কেউ কাঠের তৈরি ছিল, তো কেউ পাথরের। এই মূর্তিগুলোর গল্প ছিল, তাদের পরিবার ছিল, এবং লোকেরা মনে করত যে এরাই তাদের ভাগ্যের মালিক। আমি আমার দৌলাত এবং আমার পরিবার হারিয়েছি। আমার মনে হয় তোমার মূর্তি তোমার ওপর রাগ করেছে, যাও আর তাকে খুশি করো। এই পরিবেশে একজন মানুষ দাঁড়ালেন এবং এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন। এমন কোনো ব্যক্তিকে চেনো যে মক্কায় শুধু এক আল্লাহর প্রচার করে এবং মূর্তিদের পূজা করা থেকে বিরত রাখে? আর সেই ব্যক্তি ছিল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কি জানো যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এক আল্লাহর ইবাদত করার আদেশ দিয়েছেন? আল্লাহকে, এমন এক আল্লাহর পরিচয় যাকে দেখা যেত না। মোহাম্মদ আমাদের আল্লাহর ইবাদত করতে বলেছেন, কিন্তু আমি ইবাদত করব কিভাবে? আমি আল্লাহকে আমার জীবনে কখনো দেখিনি, যাকে কেউ তৈরি করেনি, যার কোনো পরিবার নেই, যিনি পুরো কায়নাতের স্রষ্টা ও মালিক। শোনো, মোহাম্মদ আমাদের মূর্তি পূজা বন্ধ করতে বলেছে। ও জানত না যে আমরা কখনো থামব না। এই দাওয়াত মক্কার সর্দারদের জন্য অসহনীয় ছিল। আমাদের উচিত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর তাবলীগ করা থেকে বিরত রাখা, নয়তো আমাদের লোকেরা মূর্তিদের পূজা করা ছেড়ে দেবে। তারা অবাক ছিল যে এ কেমন খোদা, যার কোনো আকৃতি নেই, যার কোনো বংশ পরিচয় নেই। তাদের সীমিত বুদ্ধি এই ধারণাটি মেনে নিতে পারছিল না। তুমি জানো যে মুহাম্মাদের খোদা মন গড়া, যদি আমি আমার মূর্তি সোনা দিয়ে তৈরি করি। তারা তাদের বাপদাদার ধর্ম ত্যাগ করতে প্রস্তুত ছিল না।
মোহাম্মদ সবসময় সত্য কথা বলে এবং এখন সে আল্লাহর তাবলিগ করে, কিন্তু আমি আমার বাপদাদার ধর্ম কিভাবে ছেড়ে দেব? তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবভাবে থামানোর চেষ্টা করেছিল, প্রলোভন দেখাল, ধমকাল। মোহাম্মদ, আল্লাহর তাবলিগ করা বন্ধ করো এবং আমাদের মূর্তিগুলোকে খারাপ বলা বন্ধ করো, নয়তো আমরা তোমাকে মক্কা থেকে বের করে দেব এবং আমরা তোমার শত্রু হয়ে যাব। কিন্তু যখন কোনো উপায় হল না, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরুত্তর করার এবং তার উপহাস করার এক নতুন পরিকল্পনা করল। আমরা মোহাম্মদকে সেই সব প্রশ্ন জিজ্ঞেস করব যার জবাব তিনি জানেন না, তারপর আমরা তার ধর্মকে প্রত্যাখ্যান করব। একদিন মক্কার কয়েকজন বড় সর্দার, যাদের মধ্যে উমাইয়া বিন খালাফ এবং ওয়ালিদ বিন মুগিরার মতো লোকেরাও ছিল, একত্রিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। চলো চলো, আমরা মোহাম্মদের দিকে যাই এবং তাকে নিরুত্তর করি, তারপর তার ধর্মকে উপহাস করি। তাদের চেহারায় তাচ্ছিল্য আর অহংকার ছিল। তারা এমন একটি প্রশ্ন তৈরি করেছিল যার সম্পর্কে তাদের ধারণা ছিল যে এর উত্তর কারো কাছে থাকতে পারে না, এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও না। সবাই মোহাম্মদের দিকে যাচ্ছে এবং আজ আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা প্রশ্ন জিজ্ঞেস করে মজা করব যার জবাব নেই। কিন্তু এটা তাদের ভুল ধারণা ছিল। এক সর্দার খুব ব্যঙ্গাত্মকভাবে কথা শুরু করল, হে মুহাম্মদ, তুমি আমাদের আল্লাহর ইবাদত করতে এবং মূর্তিদের ইবাদত বন্ধ করতে বলেছ, এখন আমরা তোমার কোনো কথা শুনব না। আমরা আপনার অনেক কথা শুনেছি, আজ শুধু আপনি আমাদের আপনার রবের পরিচয় দিন। তারপর অন্য সর্দার কথাটি এগিয়ে নিয়ে গেল, কেন ভাই মোহাম্মদ, তোমার আল্লাহর বংশ পরিচয় তো বলো, এর বাবাকে আর পুত্রকে? সে কার ওয়ারিশ আর এর ওয়ারিশ কে হবে? একজন তৃতীয় সর্দার বস্তু পূজার চরমসীমা করে জিজ্ঞেস করল, আর এটাও বলুন যে আপনার রব কি জিনিস দিয়ে তৈরি? সে কি সোনা দিয়ে, রূপা দিয়ে, নাকি মণিমুক্ত দিয়ে তৈরি? আমরা আমাদের মূর্তি সোনা দিয়ে তৈরি করেছি, আপনার আল্লাহ কি জিনিস দিয়ে তৈরি? সে কি সোনার না হীরার? আসলে তারা মহাবিশ্বের স্রষ্টাকেও তাদের তৈরি করা জিনিসপত্রের মতো মনে করছিল। তারা আল্লাহ তালার জন্যেও তেমনই পরিবার এবং বস্তুগত অস্তিত্ব খুঁজছিল যেটা তাদের মূর্তিগুলোর ছিল। সে আল্লাহ যার সম্পর্কে মুহাম্মদ বলেন, সে কি সোনা বা হীরা দিয়ে তৈরি? তার বাপদাদারা কে?
এই প্রশ্ন শুধু জানার জন্য ছিল না, বরং তৌহিদের এই দাওয়াতকে ছোট করার জন্য ছিল। আমরা মুহাম্মদকে সেই সব প্রশ্ন জিজ্ঞেস করব যার জবাব তিনি জানেন না, তারপর আমরা তার ধর্মকে প্রত্যাখ্যান করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্ন শুনলেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো জবাব দিলেন না। দেখো দেখো, মোহাম্মদের কাছে আমাদের প্রশ্নের কোনো জবাব নেই। মোহাম্মদ, তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের জবাব দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রশ্ন শুনলেন। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো জবাব দিলেন না। আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর ওহির জন্য অপেক্ষা করতেন। সেই মুহূর্তটি এক অদ্ভুত নীরবতার ছিল। একদিকে মক্কার সর্দারদের অহংকারী চেহারা ছিল, যারা তাদের প্রশ্নে গর্বিত ছিল এবং অহংকার করছিল। চুপ, চুপ মোহাম্মদ, চুপ মোহাম্মদ। আর অন্যদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, যিনি আসমান থেকে আসার অপেক্ষায় ছিলেন। মোহাম্মদ চুপ আছেন, আমার মনে হয় তিনি কাফিরদের প্রশ্নের জন্য আল্লাহর ওহির অপেক্ষা করছেন। সাহাবা একরাম রাজিয়াল্লাহু তাআলা আনহু ও এই দৃশ্য দেখছিলেন যে এখন কি জবাব দেওয়া হবে। তখনই আল্লাহর রহমত জোশে এল। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হজরত জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন এবং নিজের পরিচয় সেই চারটি আয়াত নাজিল করলেন, যা কিয়ামত পর্যন্ত তৌহিদের সবচেয়ে জামে এবং মোকাম্মল বর্ণনা প্রদান করল। জবাব এসে গেছে, আল্লাহ মুহাম্মাদের উপর ওহী নাজিল করেছেন এবং আল্লাহ কাফিরদের মুখ বন্ধ করে দিয়েছেন। এটা কোনো লম্বা বক্তৃতা ছিল না, বরং এমন এক সমুদ্র ছিল যাকে একটা কলসির মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছিল। আমার বন্ধু, দয়া করে সূরা ইখলাস তিলাওয়াত করুন, যা আল্লাহ মুহাম্মাদের উপর নাজিল করেছিলেন যাতে কাফিরদের মুখ বন্ধ করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বলো যে সেই মাবুদ বরহক যার ইবাদত আমি করি, তিনি আল্লাহ, তিনি এক। আল্লাহ বেনিয়াজ, অভাবমুক্ত। তিনি না কারো বাপ, না কারো পুত্র, এবং কেউ তার সমকক্ষ নয়।
এই চারটি আয়াত এক প্রতিধ্বনির মতো এই মাজলিসে নামল। কি হল, কি হল? মোহাম্মদের খোদা আমাদের জবাব দিয়েছেন। এটা শুধু জবাব ছিল না, বরং এক ভূমিকম্প ছিল যা মুশরিকদের সমস্ত বিশ্বাসের ভিত্তি নাড়িয়ে দিয়েছিল, যারা একটি জটিল বংশ পরিচয় এবং বস্তুগত বিবরণের প্রত্যাশা করছিল, তারা এমন এক সত্য দেখল যা তাদের কল্পনা থেকে ঊর্ধ্ব ছিল। মোহাম্মদের আল্লাহ আমাদের সমস্ত পরিকল্পনা নষ্ট করে দিয়েছেন এবং স্পষ্টতার সাথে জবাব দিয়েছেন। এখন আমরা চুপ থাকব। তারা একে অন্যের মুখ দেখতে লাগল। তাদের কাছে আর কোনো প্রশ্ন বাকি ছিল না। তাদের সমস্ত যুক্তি এবং সমস্ত অহংকার এই চারটি সংক্ষিপ্ত বাক্যের সামনে চুরমার হয়ে গেল। আপনি দেখছেন কিভাবে আল্লাহ কাফিরদের মুখ বন্ধ করে দিয়েছেন, এবং এটাই সত্য, আল্লাহি ওয়াহেদ, এক। এই দিনের পর এই সূরা সূরা ইখলাসের নামে পরিচিত হল, অর্থাৎ সেই সূরা যা ঈমানকে শিরকের প্রতিটি ভেজাল থেকে খাঁটি করে দেয়। এটি আল্লাহর শনাক্তি কার্ড বা পরিচয়পত্র, যা প্রত্যেক ব্যক্তির জন্যে একটি স্পষ্ট জবাব যে জানতে চায় যে আল্লাহ কে। সূরাইখলাস।